বাংলাদেশে তাদের থাকা দুশ্চিন্তার অবস্থা হয়ে যাবে। আল্লাহর কসম করে বলি, দাউ দাউ করে আগুন জ্বলবে, দাউ দাউ করে আগুন জ্বলবে। ও আগুন নিভানোর ক্ষমতা পদ্মা মেঘনা যমুনার পানি দিয়ে হবে না। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? আমার ভাইয়ের আমির হামজার ভক্ত, আমির হামজার ভক্ত এখন গুটি কয়েকটা মানুষ না, তাম বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ জনতা। কথা বলে ঠিক কিনা আমার ভাইয়েরা? কি অপরাধ আমাদের? আমরা তো এই দেশের ঘর জামাই না, এই দেশে আমাদের জন্ম, এই দেশে আমাদের মৃত্যু হবে। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? 95% মুসলমানের দেশে কোরআনের কথা বলতে পারবো না, অথচ গান, থিয়েটার, বিভিন্ন প্রকার কাজ হচ্ছে, ওখানে কোনো বাধা নাই। কথা জোরে বলছেন না কেন ভাইরা? জোরে বলেন। অতএব তোমরা যারা কোরআনের কথা বাধা দাও, আল্লাহর কসম করে বলি, ফেনীর মাটি থেকে বলে গেলাম, যারা কোরআন বলতে দেয় না, কোরআন শুনতে দেয় না, ফেনীর মাটিতে এক ইঞ্চি জায়গা তাদেরকে আমরা দেবো না। ঠিক কিনা জোরে বলেন। এই রাজি আছেন যারা দেখি লিল্লাহি তাকবীর। এই দেখেন তো হাত তোলে নাই কোনটা দেখেন, মনে করবেন ওইটা ওই দলের। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, একান্ত আপনজনই আমার, কিছু সময় চালালে সমস্যা হবে, সমস্যা হবে নাকি? আমার ভাইয়েরা, বাংলাদেশে লক্ষ লক্ষ জনতা এখন কোরআনের তাফসীর শুনতে চায়। কথা জোরে বলেন ভাইরা, জোরে বলেন, ঠিক কিনা? কোন কিসসা কাহিনী না, কোরআনের এক একটা বাণী, এক একটা অক্ষর ভেঙে ভেঙে মুসলিম উম্মাকে জাগ্রত যারা করতে চায়, আমরা জানি সে সময় আবু জেহেল সহ্য করতে পারে না, আজকে যারা আবু জেহেলের মতো অবৈধ ক্ষমতায় বসে থাকবে ওরাও সহ্য করতে পারবে না, এটাই স্বাভাবিক। কথা জোরে বলেন ঠিক কিনা? কোন বৈধ বাপের বৈধ সন্তান কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারে না, অবৈধ যারা তারাই কেবল কোরআনের মাহফিল হতে দেয় না। কথা ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার। অতএব আমরা বলতে চাই কোরআনের কথা হবেই। কথা ঠিক কিনা বলেন? কি করবা? আমাদের একজন আল্লামা চলে গেছে, ইসলাম বিতাড়িত হয় নাই। আমাদের একজন আল্লামাকে ভুল চিকিৎসা দিয়ে তোমরা বিদায় করে মনে করতেছো, বাংলার জনগণকে থামায় রাখবে না, সম্ভব নয়। লক্ষ লক্ষ আলেমদের উস্তাদ চলে গেছে, তাদের শিক্ষাগুলো বাংলার জমিনে এখনো আছে। কথা ঠিক কিনা জোরে বলেন? কয়টা হুজুরকে আঘাত করবা, কয়টা আলেমকে কারারুদ্ধ করবা, কয়টা আলেমকে পরকালে বাঁধাবা, লক্ষ লক্ষ আলেম বাংলার জমিনে তৈরি হয়ে যাবে। এ ক্ষমতা দিয়েছেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কিনা আমার ভাই? অতএব একটু কথা বলতে চাই, মনে অনেক ব্যথা নিয়ে আপনাদের এই মঞ্চে উঠেছি, অনেক কষ্ট নিয়ে এখানে উঠেছি। আমার মুফতি আমির হামজা কলিজার ভাই, সারাটা দিন যে গরম পড়তেছে, খুব কষ্ট নিয়ে আপনাদের এলাকাতে আসছিল, কিন্তু এখন এসে শুনতেছে হয়তোবা উঠতে দেবে না। এর চাইতে যন্ত্রণা, এর চাইতে কষ্ট আর কি হতে পারে বলে ঠিক কিনা আমার ভাই?